এইবার ভারত তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে শেষমেশ অস্ট্রেলিয়াকে কিন্তু পরাজিত করলো। আর মাত্র দুটো ম্যাচই বাকি রয়েছে, আর সেখানেও যদি ভারত দুটোই জিততে পারে তাহলে কিন্তু এই সিরিজটাতে অস্ট্রেলিয়া হেরে বসবে। এখানে আমি জানিয়ে রাখি, ভারত কিন্তু নয় বল হাতে থাকতেই জিতে গিয়েছিল, অর্থাৎ যদি এখানে টার্গেট দুইশো হতো তাহলে সম্ভবত ভারতে এখানে জয়লাভ করত। তবে এই থার্ড ওডিআই ম্যাচে এইবার কিন্তু একটা বড় সড়ো রেকর্ড ভেঙে গেল এবং ইতিহাসের পাতায় টিম ডেভিড কিন্তু নিজের নামটা লিখে নিলেন। কেননা এখন পর্যন্ত টি টোয়েন্টির ইতিহাসে এত বড় ছক্কা কিন্তু কেউই মারতে পারেনি, যেটা টিম ডেভিড সপ্তমতম ওভারে মেরেছেন এবং আকসার প্যাটেল কিন্তু তখন বল করছিলেন। আর এই ছক্কাটা কিন্তু একশো উনত্রিশ মিটার ছিল, যেটা টি টোয়েন্টির ইতিহাসে সবথেকে বড় ছক্কা। যদিও এখানে আমি বলে রাখি যেখানে কিন্তু ওডিআইকে হিসাব করা হয়নি, যদি ওডিআই এবং টি টোয়েন্টি একসাথে দেখা হয় তাহলে কিন্তু এর থেকেও বড় ছক্কা মারার রেকর্ড রয়েছে, যেটা সম্ভবত একশো পঞ্চাশ মিটারের কাছাকাছি। যাই হোক, মোট মিলিয়ে টিম ডেভিড এই ম্যাচটাতে একশো উনত্রিশ মিটারের একটা লম্বা ছক্কা মেরে গোটা পৃথিবী জুড়ে কিন্তু সাড়া ফেলে দিয়েছেন। আর এখানে আমি জানিয়ে রাখি যে এর আগে টি টোয়েন্টিতে সবথেকে বড় ছক্কা ছিল একশো সাতাশ মিটারের ছক্কা, আর এই রেকর্ডটা ছিল নিউজিল্যান্ডের কাছে। তবে এইবার এই ম্যাচটা হয়ে যাওয়ার পরে রেকর্ডটা কিন্তু অস্ট্রেলিয়ার কাছেই চলে এলো। পাশাপাশি এখানে আরেকটা ব্যাপারও হয়তো আপনারা অনেকেই লক্ষ্য করেছেন যে এই তৃতীয় ম্যাচটাতেও ভারত কিন্তু হ্যাট্রিক মিস করে বসলো, যেখানে বরুণ চক্রবর্তী কিন্তু একটানা দুটো উইকেট পেয়েছিলেন, তবে পরবর্তী উইকেটটা তিনি পেলেন না। এর আগে সেকেন্ড ম্যাচেও কিন্তু একই রকম ঘটনা ঘটেছিল জাসপ্রীত বুমরার সাথে, সেখানেও কিন্তু তিনি পরপর দুটো উইকেট পাওয়ার পরে তৃতীয়তম উইকেটটা কিন্তু হাসিল করতে পারেননি। তবে মোট মিলিয়ে গোটা ম্যাচটাতেই ভারতের ব্যাটসম্যানরা কিন্তু অস্ট্রেলিয়ার বোলারদের উপর ডোমিনেট করেছে। যাই হোক, পরিশেষে এখানে আমি এটাও জানিয়ে রাখি যে এই তৃতীয় টি টোয়েন্টিতে ভারতের জয়ের পিছনে একটা অনেক বড় সড় অবদান রয়েছে ওয়াশিংটন সুন্দরের, তবে তিনি কিন্তু মাত্র এক রানের জন্য হাফ সেঞ্চুরিটা পূরণ করতে পারলেন না।